আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে অনেক জটিলতা সৃষ্টি হয়েছে। তো অনেকের তথ্য অনেক ভুল আছে, যার কারণে এখনও অনেকে এখনও বেতন পান নাই। যদিও এখন প্রথম থেকে পঞ্চম ধাপ পর্যন্ত সিলেক্ট করেছে, তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরা ডিসেম্বরে বেতন পাইছে। এখন চতুর্থ ধাপ এবং পঞ্চম ধাপের কাজ চলমান। তো আশা করা যাচ্ছে চতুর্থ ধাপের যে বেতনটা সেটা এই সপ্তাহের মধ্যে হবে, আর পঞ্চম ধাপেরটা এখনও মাসেতে যায় নাই। তো এই ব্যাপারে ইএফ এমপি ইএফটির ব্যাপারে যে আপডেট সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর জানুয়ারি বেতন দুই হাজার পঁচিশের ব্যাপারে সে কথা বলবো। আর সংশোধন ও তথ্য সংশোধনের ব্যাপারে যে সংক্রান্ত যে প্রশ্নগুলো আপনাদের মনে থাকে সেইগুলো নিয়ে ডিসকাস করব। তো আমি এই রিলেটেড আরও একটা ভিডিও আমার আই বাটনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারবেন। সেখানে যদি আপনার ভিডিওটা দেখেন, সেখান থেকে আপনাদের মনে যে প্রশ্নগুলো আছে সেটাও পেয়ে যাবেন। সেটা হয়তো আমার এই ভিডিওতে থাকবে। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমার সাথে এখন থাকবেন। তো সংশোধন সংক্রান্ত আপনাদের মনে যে প্রশ্নগুলো আসে যে আমরা কোন কোন শিক্ষক তথ্য সংশোধন করবেন বা প্রধান শিক্ষক আমাদের যে বেতনের জন্য বিলটা কখন সাবমিশন করবেন, তো এই সমস্ত বিষয় নিয়ে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কী নিয়ে আলোচনা হচ্ছে। তো আজকে আমাদের আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এমপিওর ইএফটি আপডেট ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি দুই হাজার পঁচিশ বেতন, আর আপনারা যে প্রশ্নগুলো সবসময় করে থাকেন সেইগুলো নিয়ে। দেখেন, মাউশির সর্বশেষ তথ্য অনুযায়ী চতুর্থ ধাপের জন্য আট হাজার দুইশো দুইশো আটত্রিশ জন মানে শিক্ষক কর্মচারী তথ্য এই আইবাসে পাঠাইছে। তো সেগুলার বেতন কিন্তু চলতি সপ্তাহের মধ্যে যে আশা করা যাচ্ছে এই সপ্তাহের ভিতরে আমরা পেয়ে যাব। আর পঞ্চম ধাপের জন্য যে আট হাজার আটশো সাতাশি জন তথ্য আইবাস হতে এখনো আইবাস হতে যাচাইয়ের জন্য মাউশিতে এখনো আসে নাই। তো মাসে যদি মাউশিতে পাঠানো যাচা বাছা করা হয় তাহলে কিন্তু সেগুলা বেতনের জন্য পরবর্তীতে কার্যক্রম শুরু করবে। আর MPO ইএফটির মডিউলে বিভিন্ন তথ্য সংশোধনের প্রদানের কাজটি শেষ পর্যায়ে অতি শীঘ্রই নোটিশ আসবে। এটা হচ্ছে দ্বিতীয় থেকে পঞ্চম ধাপ পর্যন্ত যে সমস্ত শিক্ষক কর্মচারী এবং যারা পঞ্চম ধাপের পরও এখনও আসে নাই, তথ্য তথ্য এখনও পঞ্চম ধাপে পাঠায় নাই, তাদের কি কি ভুল বা কি ভুল থাকার কথা সেটা যে আমরা যে ইএফটি মডিউলে বা ইএফটি ড্যাশবোর্ড যেটা আছে সেখানে দেখানোর কথা কথা ছিল। তো সেই ব্যাপারের যে কাজ সেটা শেষ পর্যায়ে অতি শীঘ্র একটা নোটিশ আসবে, সেটার জন্য আপনারা অপেক্ষা করবেন। যে নোটিশটা আসবে সেই নোটিশে নতুন এমপিভুক্ত সর্বশেষ জনবলকে ইএফটির মাধ্যমে ইএফটি সংক্রান্ত তথ্য পূরণ করতে হবে। মোট কথা হচ্ছে এনটি এনটিএসসির মাধ্যমে যে সমস্ত শিক্ষক কর্মচারী ইতিমধ্যে নিয়োগ পাইছেন, প্রতিষ্ঠানে জয়েন দিয়েছেন, তাদেরকেও কিন্তু এই যে ইএফটি যে তথ্যগুলো সেটা সংশোধনের যে সুযোগ দেওয়া হবে সেখান থেকে তথ্যগুলো পূরণ করে পাঠাতে হবে। তো পাঠানোর ক্ষেত্রে কিন্তু আপনারা খুব ধৈর্য সহকারে বা মনোযোগ সহকারে তথ্যগুলো দিবেন।
আর এই পর্যন্ত ডিসেম্বর দু হাজার চব্বিশের বেতন ভাতা যারা পেয়েছেন তারা সবাই, মানে প্রথম থেকে দ্বিতীয় ধাপ পর্যন্ত, তৃতীয় ধাপ পর্যন্ত, আর যারা পাবেন তাদের তারা সবাই এই সপ্তাহ বা আগামী সপ্তাহের প্রথমে জানুয়ারি দুই হাজার পঁচিশ বেতন পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ঠিক আছে, তার মানে হচ্ছে এখানে পঞ্চম ধাপের কথা বলা হয় নাই, বলছে দুই হাজার চব্বিশে যারা বেতন পেয়েছেন তারা প্রথম থেকে তৃতীয় ধাপ পর্যন্ত যারা পেয়েছেন, আর চতুর্থ ধাপ যদি পেয়ে যান তাহলে তারাও হয়তো এটার ভিতরে ইনক্লুড হবেন। তাদের বেতন ভাতাদি এই এই সপ্তাহের ভিতরে, মানে এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ, চলতি সপ্তাহ বা আগামী সপ্তাহের ভিতরে আমরা কি করতে পারি, এই আমাদের বেতন ভাতা পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং জানুয়ারি বেতনের জন্য অনলাইনে যে সাবমিশন করার কথা সেটা লাগবে না, তবে দ্রুত অনলাইন সাবমিশন বিষয়টি দ্রুত চলে আসবে। আগে কথা ছিল যে আমাদের শিক্ষক কর্মচারীদের যে বেতন কারা কারা পাবে, কতজন শিক্ষক কর্মচারী আছে, তাদের একটা অনলাইনে বিল সাবমিশন করার কথা ছিল, তো সেটা জানুয়ারি ক্ষেত্রে লাগতেছে না, তবে এটা দ্রুত চলে আসবে। এমপি তাদের অনলাইন সাবমিশন শুরু হলো, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক শিক্ষক কর্মচারী বিল সাবমিট করবেন। মানে mpo যে সমস্ত শিক্ষক কর্মচারী আমাদের প্রতিষ্ঠান কতজন শিক্ষক কর্মচারী বেতন পাবেন সেটার জন্য যে অনলাইন বিল সাবমিশন যদি শুরু হয় তাহলে প্রতিষ্ঠান প্রধান সেটা বিল সাবমিট করবেন। এখানে আপনাদের আপনাদের যে আপনাদের মনে যে প্রশ্নগুলো আসে যে আমার আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছেন বা আমরা অন্য অন্য ইয়েতেও দেখেন, আমি ব্যাংকে যখন দেখছি তখন অনেকেই দেখি যে অনেক কিছু এখনও জানে না, বোঝে না, বা অনেকে অনেক কিছু মানে এখনও ওকে বেহাল নয়। তো সেক্ষেত্রে আপনারা যে যারা জানেন তারা তারা তথ্যগুলো ওদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। ওদেরও যে মনে যে প্রশ্নগুলো আসে বা আপনারা যে এই ভিডিওতে কমেন্ট করেন যে মা বাবার নামে ভুল থাকলে সংশোধন করতে হবে কিনা, তো এই ক্ষেত্রে দেখেন উত্তর কিছু হচ্ছে, উত্তরটা হচ্ছে সুযোগ থাকলে সংশোধন করে নেবেন, যদি আপাতত সংশোধন না করলেও ইএফটিতে বেতনের জন্য সমস্যা হবে না। এখন দেখেন আপনি যদি তথ্য সংশোধন করেন, এনআইডি সংশোধন করেন বা emis এর তথ্য যদি সংশোধন করেন, সেই ক্ষেত্রে আপনার আমি মনে করি যে সংশোধন করে নেওয়াটাই বেটার, উত্তম হবে। যদি সুযোগ আপনি তথ্য যদি সংশোধন করেন, তো আপনার কোনো কিছু যদি ভুল নাই, ধরুন নামের ভুল নাই, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভুল নাই বা অন্য কোনো কিছু ভুল নাই, তাহলে আপনি এখন সংশোধন করার প্রয়োজন নাই। যদি আপনি যদি কোনো না কোনো ডকুমেন্ট সংশোধন করতে হয় তো সেক্ষেত্রে আপনি কিন্তু সংশোধন করে নেবেন। ফিউচারে হয়তো কোনো সমস্যা হতে পারে, ফিউচারে যদি বলা হয় আপনাকে তথ্য সংশোধন করা লাগবে, সুতরাং আপনি বারবার করা চাইতে যদি এখন যদি তথ্য সংশোধন করেন, করতে দেন, তাহলে কিন্তু সংশোধন করে নেবেন। আর অনেকেই আবার কোশ্চেন করে যে আমি দ্বিতীয় ধাপে বেতন পাইছি, আমার কোনো ভুল নাই, তাহলে আমি কি সংশোধন করবো? এক্ষেত্রে আপনার জন্য উত্তরটা হচ্ছে কোনো ভুল না থাকলে আপনি কোনো কিছু সংশোধন করার দরকার নাই, আপনি শুধু জাস্ট ইএফটিতে আবার তথ্যগুলো যেভাবে আছে সেভাবে পাঠা দিবেন, যদি ইএফটিতে কোনো ভুল না থাকে।
আবার অনেকেই এইটাও কোশ্চেন করেন যে mpo এনআইডিতে ডট আছে কিন্তু ব্যাংকের কি ডট দেওয়া লাগবে? তো এক্ষেত্রে উত্তরটা হচ্ছে ব্যাংকের ডট দিয়ে সংশোধন করে নেবেন। ব্যাংকে যদি ডট দিয়ে সংশোধন না হলেও সমস্যা নেই। তো এই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলি, ব্যাংকে কিন্তু তথ্য ডট দিয়ে তথ্য সংশোধন করা যায়, যা আমি নিজেও করছি, আমার অন্যান্য কলিগগুলোও করছে। এই ক্ষেত্রে ব্যাংকে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম নেম ভুল থাকে বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার ভুল থাকে, সেটা আপনার সংশোধন করে নিতে পারবেন। তো যদি ডটের ক্ষেত্রে হচ্ছে সংশোধন করলেও সমস্যা হবে না, না করলেও সমস্যা নেই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে mpo ও এনআইডিতে ডট বেশি কম বেশি হলে কিন্তু সংশোধন করতে হবে, এটা সিটিতে কিন্তু বলা আছে। ধরো আপনার এমপিওতে ডট নাই, কিন্তু আপনার এই অন্যান্য ডকুমেন্টসগুলোতে কি আছে, ডট আছে, তো সেক্ষেত্রে যদি এনআইডিতে ডট আছে তাহলে কিন্তু আপনার তথ্যগুলো সংশোধন করতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। আর এই যে এই প্রশ্নগুলো হচ্ছে আপনাদের গতকালের প্রশ্ন, আপনারা আমি আমার ভিডিওতে আই বাটনে দেওয়া থাকবে, ওই ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এইটা কিন্তু আজকে আমি আপনাদের সাথে দিয়েছি যে সংশোধন কোথায় করবো, আমার সকল তথ্য সঠিক তবুও কোনো ইএফটিতে বেতন আসে নাই, তারপরে আমার তথ্যগত সমস্যা বা অর্থ না পাওয়ার কারণ কি করে বুঝবো, mpo তথ্য সংশোধনের ক্ষেত্রে কী কী সংযুক্ত করতে হবে, এই সবগুলো আমরা গত ভিডিওটা আলোচনা করছি, এখন এখানেও আছে। তো এই তথ্য কী কী তথ্য সংশোধন করতে হবে সেটা আমার গত যে ভিডিওতে আলোচনা করছি সেখানে দেওয়া আছে, সে ভিডিওটা এক বাটনে দেওয়া থাকবে। তো আশা করি আপনাদের যে মনের যে প্রশ্নগুলা বা আপনারা সর্বশেষ ইএফটির যে আপডেট সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সুন্দর মতামত বা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish all the best today.